নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে চরম সতর্কতা নিয়েছে ভারত সরকার। ইতিমধ্যেই ভারত বাংলাদেশ সীমান্ত এলাকাগুলিতে হাই অ্যালার্ট জারি করেছে বিএসএফ। সোমবার থেকেই বন্ধ রয়েছে সমস্ত রকম সীমান্ত বাণিজ্য। একই চিত্র ধরা পড়ল মালদা জেলাতেও। মালদার ভারত বাংলাদেশ সীমান্ত মহদীপুরে চরম সতর্কতা, বন্ধ মহদীপুর স্থলবন্দর থেকে আমদানি রপ্তানি। জেলার একশো তিয়াত্তর কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্ত জুড়ে নজরদারি দ্বিগুণ করে দিয়েছে বিএসএফ। উৎকণ্ঠায় প্রহর গুনছেন সীমান্ত পারাপারকারী দুই দেশের নাগরিকেরাই। বাংলাদেশ জুড়ে অস্থির পরিস্থিতি তৈরি হলেও এপার বাংলায় এখনও তেমন কোনো প্রভাব পড়েনি। উত্তর দিনাজপুরের হেমতাবাদের মালন সীমান্তবর্তী এলাকাগুলোতে এমনই ছবি ধরা পড়ল এদিন। আর পাঁচটা দিনের মতোই এদিনও এপারের বাসিন্দা কাঁটা তার পেরিয়ে ওপারে কাজ করতে গেলেন। কেউ আবার সীমান্ত এলাকায় কাজ করছেন, সেই ছবিও ধরা পড়ল। মালন সীমান্ত এলাকায় বিএসএফ এর তরফ থেকে কড়া নজরদারি রাখা হয়েছে। বিএসএফ সূত্রে জানা গেছে, বাড়তি নজরদারি চালানো হচ্ছে, সব রকম সন্দেহজনক ঘোরাফেরা নিষিদ্ধ করা হয়েছে। বর্ডার এলাকায় টহল চলছে, তবে পরিস্থিতি একদম স্বাভাবিক রয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রতিদিন যেমনভাবে জীবনযাত্রা তেমনই চলছে সব। কোনো সমস্যা নেই, উত্তেজনা নেই, আতঙ্কেরও বিষয় নেই। জেলার প্রায় একশো পঞ্চাশ জন একশো দিনের কাজ প্রকল্পের ভেন্ডারদের প্রায় দুইশো সত্তর কোটি বকেয়া পড়ে আছে প্রশাসনের কাছে। এই অবস্থায় উত্তর দিনাজপুর জেলার ঠিকাদাররা মঙ্গলবার দুপুরে রায়গঞ্জের সুপারমার্কেটে অবস্থিত ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের সভাকক্ষে একটি সভার আয়োজন করে। সভায় সংগঠনের অন্যতম সদস্য উৎপল ঘোষ জানান, একশো দিনের কাজে দ্রব্য সামগ্রী সরবরাহকারী ঠিকাদারদের বকেয়া বিলের দাবিতে আগামী আটই আগস্ট জেলা শাসকের নিকট মানবিক আবেদন রাখবেন। তিন বছর ধরে এই টাকা না পাওয়ায় জেলার প্রচুর সংখ্যক ভেন্ডার ইতিমধ্যে ভিন রাজ্যে পাড়ি দিয়েছেন কাজের সন্ধানে। আবার কেউ বা অবসাদগ্রস্ত হয়ে পড়ছেন বলে জানিয়েছেন তিনি। কেন্দ্র ও রাজ্য সরকারের টানাপোড়েনের কারণেই তাদের এই বিল বকেয়া পড়ে আছে বলে জানান তিনি। এই প্রসঙ্গে তিনি আরও বলেন, ডেপুটেশন নয়, জেলা শাসকের কাছে মানবিক আবেদনের মধ্যে দিয়ে যাতে তাদের বকেয়া বিলগুলো পাওয়া যায় সে বিষয়ে সচেষ্ট হবেন।
অনির্দিষ্টকালের জন্য বরখাস্ত হলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে কর্মরত শিক্ষাকর্মী তপন কুমার নাগ। তিনি সারা বাংলা শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি পদেও বর্তমানে আসীন। কেন তাকে সাসপেন্ড করা হলো জানতে চাইলে মঙ্গলবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় জানান, গতকাল তাকে সাসপেনশন লেটার ধরানো হয় এবং আজ থেকে তা কার্যকর করা হয়েছে। বিগত দিনে তিনি বিশ্ববিদ্যালয় সম্পর্কে বেশ কিছু কুরুচিকর মন্তব্য করেছেন, এমনকি বিভিন্ন জায়গা থেকে তার নামে একাধিক অভিযোগ বারে বারে এসেছে বলে জানিয়েছেন উপাচার্য। তিনি আরও বলেন, কিছুদিন আগে তপনবাবু চাকরি হারানো সিকিউরিটি কর্মীদের পাশে দাঁড়িয়ে উস্কানিমূলক মন্তব্য করেছেন, যা বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশের পরিপন্থী। এসব কারণে তাকে কারণ দর্শাতে বলা হলে তিনি সেটিকে আমল দেননি। ফলস্বরূপ তাকে পরবর্তী নির্দেশ আসা পর্যন্ত সাসপেন্ড করা হয়েছে। এমনকি এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠনের কথাও জানান তিনি। যদিও সাসপেন্ড হওয়া কর্মী তপন নাগ জানান, তাকে এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কিছু জানানো হয়নি।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ভগবানের ভয় দেখিয়ে মানুষের কাছ থেকে চাঁদা আদায়কারী তিন প্রতারককে আটক করেছে পুলিশ। মঙ্গলবার শিলিগুড়ির স্টেট গেস্ট হাউসের সামনে ঘটনাটি ঘটে। পরে তিনজনকেই নিয়ে যায় প্রধাননগর থানার পুলিশ। স্থানীয় লোকজনের মতে, মানুষ হিন্দু দেবদেবীর সাজে শহরে ঘুরে বেড়ায়। এরা ঘোরাঘুরির সময় মানুষের কাছে টাকাও চায়। লোকেরা যখন দান করার জন্য টাকা তুলে দেয়, তখন তারা তাদের হাত থেকে পুরো টাকা ছিনিয়ে নেয়। এমনকি মঙ্গলবারও এই লোকেরা রাষ্ট্রীয় অতিথি ভবনের সামনে এমনটাই করছিল। ততক্ষণে পুলিশ সেখানে পৌঁছে যায়। ফের অবৈধ নার্সিং ইনস্টিটিউটের গড়ে ওঠার বিরুদ্ধে সদর মহকুমা শাসকের দপ্তরে ছাত্র পরিষদ। জলপাইগুড়ি জেলা ছাত্র পরিষদের উদ্যোগে সদর মহকুমা শাসকের দপ্তরের সামনে স্মারকলিপি প্রদান করল জলপাইগুড়ি ছাত্র পরিষদ। এদিন ছাত্র পরিষদের সদস্যরা সদর মহকুমা দপ্তরের সামনে মিছিল করে আসে। তাদের বক্তব্য, জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায় ফের অবৈধ নার্সিং ট্রেনিং সেন্টার গড়ে উঠছে। এছাড়াও তারা বলেন, শিক্ষার মান উন্নয়নের দাবিতে তারা আজ এখানে এসেছেন। অবিলম্বে এই সমস্ত বিষয়গুলো প্রশাসনের কাছে জানানোর জন্যই আজকের স্মারকলিপি প্রদান বলে জানান তারা। ভিন রাজ্যে আলু বিক্রি করতে না দেওয়ার প্রতিবাদে সরব হলেন জলপাইগুড়ির আলু চাষিরা। মঙ্গলবার জলপাইগুড়ি শহরে একটি বিক্ষোভ মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে জমায়েত হন তারা। আলু চাষিদের আটকাতে প্রচুর পুলিশ কর্মী মোতায়েন করা হয় জেলা শাসকের দপ্তরের সামনে। ওই সময় মিছিল নিয়ে আসা আলু চাষিদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় পুলিশ বাহিনীর। এর প্রতিবাদে রাস্তার মধ্যেই ধর্নায় বসেন আলু চাষিরা। তাদের অভিযোগ, সরকারি নির্দেশে ভিন রাজ্যে আলু বিক্রি করতে না পারায় নতুন করে চাষিদের থেকে আলু কিনছেন না পাইকাররা। এর ফলে বিপাকে পড়েছেন কয়েকশো আলু চাষি। বাধ্য হয়ে বিক্ষোভে সামিল হয়েছেন তারা।
আন্দোলনকারী কৃষকদের দাবি, অবিলম্বে ভিন রাজ্যে আলু রপ্তানির ব্যবস্থা করতে হবে, তা না হলে লাগাতার এই আন্দোলন চালিয়ে যাওয়ার হুমকি দেন আলু চাষিরা। বিধানসভায় বঙ্গভাগ বিরোধী বিল পাশকে পাত্তাই দিল না কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। দক্ষিণের বঞ্চনা থেকে মুক্তি চায় উত্তর। সোমবার রাজ্য বিধানসভায় বিজেপি সহ কম বেশি সব দলের প্রতিনিধিরাই বঙ্গভাগ বিরোধী বিল পাশের পক্ষে রায় দিয়েছেন। তবে রাজ্য বিধানসভায় পাশ করা এই বিলকে কার্যত তুড়ি মেরে উড়িয়ে দিয়ে মঙ্গলবার জলপাইগুড়ি প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের প্রেসিডেন্ট তপতি মল্লিক এই প্রসঙ্গে বলেন, রাজ্য বিধানসভায় যে বিল পাশ করা হয়েছে আমরা তার বিরোধিতা করছি এবং এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে উত্তরবঙ্গের সকল ভূমিপুত্রদের নিয়ে আগামীতেও আমাদের যে মূল লক্ষ্য কুচবিহার বা কামতাপুর রাজ্য গঠন, সেই লক্ষ্যে এগিয়ে যাব।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।